নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের অষ্টপঞ্চাশত অর্থাৎ কিনা আটান্ন নম্বর ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের বিষয় হচ্ছে দীক্ষা কেন নেয়। দেখুন, আপনারা অনেকেই জানেন যে বিভিন্ন সংস্থা থেকে দীক্ষা দেওয়া হয়। একজন গুরু থাকেন, তিনি কিছু মন্ত্র, কিছু উপায় এসব শিখিয়ে দেন। যাকে শিখিয়ে দেন তাকে শিষ্য বলে, এবং শিষ্য ওই সমস্ত মন্ত্র উপায় মেনে চলেন। তো এই যে শিখিয়ে দেওয়াটা, এইটিকে দীক্ষা দেওয়া বলে। এখন কথা হচ্ছে যে দীক্ষাটা কেন নেয়। দেখুন, এর আসল কারণ হচ্ছে যে আমি ঈশ্বরকে জানতে চাই, ঈশ্বরকে দেখতে চাই, কিন্তু কি করে দেখতে পাবো সে তো আমি জানি না। সেই জন্য আমি একজনকে খুঁজে বের করি যে যিনি জানেন, তিনি হচ্ছেন গুরু। গুরু শব্দের যদি অ্যাকচুয়ালি অর্থ দেখা হয়, তাহলে গুরু হচ্ছেন একজন এমন মানুষ যিনি আপনাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসেন। আর দীক্ষা মানে ইংরেজিতে তাকে ইনিশিয়েশন বলে, মানে আপনাকে একটা পার্টিকুলার পথে এগিয়ে দেওয়া, বলতে পারেন পথ চিনিয়ে দেওয়া। রামকৃষ্ণদেব খুব সুন্দর বলে গেছেন যে এই দীক্ষা ব্যাপারটা কি। বলছেন যে জলের নিচে কাঠের পাটাতন লুকোনো আছে, তা আমি কি করে খুঁজে পাবো? কি হয়েছে, একটা শিকল বাঁধা আছে, যে ঘাটের থেকে বাঁধা শিকল একদম কাঠের পাটাতন পর্যন্ত গেছে। যদি কেউ আমাকে বলে দেয় যে শিকলটা কোথায় আছে, তাহলে ওই শিকলটা ধরে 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 যদি আমি আরও গভীর জলে আরও গভীর জলে যেতে থাকি, তাহলে একদিন আমি কাঠের পাটাতন পর্যন্ত পৌঁছে যাব। এই হচ্ছে দীক্ষা। শুধু শিখিয়ে দেওয়া যে বাবা এটা হচ্ছে শিকল, এইটার অপর প্রান্তটা কাঠের পাটাতনে বাঁধা আছে, যেটা জলের নিচে আছে বলে তুমি দেখতে পাচ্ছ না। এই শিকল ধরে ধরে যদি তুমি জলের মধ্যে ডুবতে থাকো, তাহলে একদিন তুমি কাঠের পাটাতনে গিয়ে পৌঁছবে।
এখন দেখুন, এখানে সমস্যা একটু আছে। আমি যদি আপনাকে শুধু বলে দিই যে এই শিকলটা ধরে ধরে গেলে তুমি কাঠের পাটাতনে পৌঁছবে, শুধু এইটা শুনেই কি আপনি কাঠের পাটাতনে পৌঁছে যাবেন? তা কি কখনো হয়? আপনাকে তো গভীরে, জলের গভীরের মধ্যে সেই দম বন্ধ করে ধীরে ধীরে অন্ধকারের মধ্যে শিকল ধরে ধরে যেতে হবে। এবং সে যাওয়ার জন্য প্রথমে তো আপনাকে বিশ্বাস করতে হবে যে কাঠের পাটাতন একটা জলের নিচে আছে। গুরু বলেছেন আছে, কিন্তু দেখা তো যাচ্ছে না। যে জিনিস আছে কি নেই জলের নিচে তারই নেই ঠিক, তার জন্য আপনি এইভাবে প্রাণ বিপন্ন করে জলের মধ্যে ডুব দেবেন? কত নিচে যেতে হবে তার ঠিক নেই, ততক্ষণ আপনি দম আটকে রাখতে পারবেন কি না তার ঠিক নেই, পাটাতন পর্যন্ত পৌঁছানোর পরে আপনি আবার উঠে আসতে পারবেন কি না তার ঠিক নেই, মানে জীবন্ত অবস্থায় উঠে আসতে পারবেন কি না তার ঠিক নেই। তো এইরকম অবস্থাতে কি কেউ জলে নামবে? যদি কেউ নামে তাহলে তাকে একটা অন্ধবিশ্বাস কিন্তু করতে হবে। অন্ধবিশ্বাস সেটা হচ্ছে যে গুরু যা বলেছেন ঠিক বলেছেন, জলের নিচে পাটাতন আছে, এই শিকল ধরে গেলে পাটাতনে পৌঁছানো যায়। এটা বিশ্বাস করবার মতন কোনো প্রমাণ আপনার কাছে নেই, তবুও আপনাকে বিশ্বাস করতে হবে এবং এই বিশ্বাসের ওপর নির্ভর করেই আপনি তার পরের যে অংশটি সেটি করবেন। যদি কেউ বলেন যে আমি যুক্তিবাদী মানুষ, আমি কোনো অন্ধবিশ্বাসের মধ্যে যাব না, তাহলে দীক্ষা নেওয়ার তার কোনো মানে হয় না। তার কারণ হচ্ছে দীক্ষা নিলে যে ঈশ্বরের দর্শন পাওয়া যায়, সেই যে ঈশ্বর যে আছেন তার কোনো প্রমাণ তো আমি আপনাকে প্রথমেই দিতে পারবো না। ও তো আপনার বিশ্বাস যে ঈশ্বর একজন আছেন আর এই এই সব নিয়ম মেনে চললে তাকে দেখা যায়। আপনি যদি এইটুকুনি অন্ধবিশ্বাসও করতে রাজি না হন তাহলে আপনার দীক্ষা নেওয়ার কোনো মানে হয় না। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ঈশ্বর বা ঈশ্বর দর্শন এসব সম্বন্ধে যদি আপনার কোনো আগ্রহ না থাকে, যে ও আছে কি না আছে তাতে আপনার কিছু যায় আসে না, সেক্ষেত্রেও দীক্ষা নেওয়ার আপনার কোনো মানে হয় না। তৃতীয় কথা হচ্ছে যখনই আপনি দীক্ষা নেন তখন আপনি হন শিষ্য, আর যিনি দীক্ষা দেন তিনি হন গুরু। দীক্ষা গুরু সম্মানে আপনার থেকে বড় হন। বয়স যদি আপনার থেকে কম হয় তাতেও সম্মানে তিনি আপনার থেকে বড় হন, এবং সে সম্মান আপনাকে তার প্রতি সারা জীবনই প্রদর্শন করতে হবে। আপনি যদি বলেন যে সমস্ত মানুষ সমান, কেউ ছোট বড় নেই, তাহলে কাউকে বিশেষ করে সম্মান করব কেন? এই যদি আপনার চিন্তাভাবনা হয়, সেক্ষেত্রেও দীক্ষা নেওয়ার কোনো মানে দাঁড়ায় না। আপনি যদি গুরুকে ভগবান বলে মানতে হবে, আপনি যদি তাকে একজন সম্মানিত মানুষ বলেও না মানতে পারেন, তো আপনি তাকে ভগবান বলে কি মানবেন? সেক্ষেত্রে আপনার দীক্ষা নেওয়ার মানেটা কি দাঁড়ায়? কিন্তু এই সমস্ত চিন্তাভাবনা হয়তো অনেকেই করেন না। তারা শুনেছেন যে দীক্ষা একটা নিতে হয়, এটা একটা নিয়ম, সবাই নেয়, কাজেই তিনিও নেবেন, নাহলে তিনি পিছিয়ে পড়বেন। এইরকম সব বিভিন্ন চিন্তাভাবনা থেকে অনেক মানুষ দীক্ষা নেন, যাদের হয়তো এই সমস্ত জিনিস ভেবে দেখলে দীক্ষা নেওয়াটাই উচিত ছিল না। এবার নেওয়ার পরে তারা অনেক সমস্যায় পড়ে, তার কারণ হচ্ছে কিছু নিয়ম মানতে হয়, অনেক জায়গাতেই নিয়ম মানতে হয়, খাবার দাবারের রেস্ট্রিকশান এসে যায়, বিভিন্ন রকম জিনিস খাওয়া যাবে না। এবার দেখুন, সবাই তো অত মানতে পারে না, সমস্যা। যদি দীক্ষা নেওয়ার আগে একটু খোঁজখবর নিতেন যে দীক্ষা নিলে তারপরে কী কী করতে হবে, তাহলে হয়তো তারা কোনোদিনই দীক্ষাটা নিতেন না। কিন্তু এখন নিয়ে ফেলেছেন, এখন নিয়ম মানতে হবে, এখন ভারী ঝামেলা, ভীষণ কষ্ট। তো এই সমস্তর মধ্যে পড়ে দীক্ষার যে আসল উদ্দেশ্য ঈশ্বর দর্শন, সে আর অধিকাংশ মানুষেরই মাথায় থাকে না। তা এরপরের প্রশ্ন আসে যে আপনার মাথায় থাক বা না থাক, গুরু যদি ঠিক কথা বলে থাকেন, তাহলে গুরুর কথা মতন যদি আপনি চলেন, আপনি কি বুঝেছেন তাতে কি যায় আসে? ঈশ্বর দর্শন তো হয়ে যাবে। হবে না। এই যে এত লোক দীক্ষা নেন, তাদের ঈশ্বর দর্শন হয় না, খুব কম লোকেরই হয়। কেন হয় না? এইটি ভারী মজার ব্যাপার। এবং এইখানেই হচ্ছে কেন দীক্ষা নেওয়ার কারণটা আগে জানা দরকার, সেই কথাটা এখানেই আসে। ঈশ্বর দর্শন তো ওই রকম সঙ্গে সঙ্গে হয়ে যায় না, তার জন্য শরীরকে প্রস্তুত হতে হয়, মনকে প্রস্তুত হতে হয়, বিভিন্ন রকম পরিবর্তন দেহে মনে আসে। জ্ঞানী মানুষেরা বলেন যে যেরকম সূর্য তো একদম হঠাৎ করে লাফিয়ে উঠে পড়ে না, প্রথমে অন্ধকারটা কমে আসে, তারপরে পূব দিকটা লাল হয়, তারপরে সূর্য ওঠে। তো এইসব দেখলে বোঝা যায় যে এইবারে সূর্য উঠবে। তেমনি ঈশ্বর দর্শনের আগেও বিভিন্ন রকম লক্ষণ দেখে বোঝা যায় যে এই মানুষের ঈশ্বর দর্শন হতে চলেছে।
সমস্যাটা হচ্ছে যখনই এইরকম সামান্য কোনো পরিবর্তন দেখা দেয়, অধিকাংশ মানুষই ভয় পেয়ে যান, এ আমার সাথে কি হচ্ছে, এগুলো তো স্বাভাবিক নয়। তখন তারা কোনো সিনিয়র মানুষকে গিয়ে জিজ্ঞেস করেন। মানে ধরুন আমি দীক্ষা নিয়েছি পাঁচ বছর আগে, একজন দীক্ষা নিয়েছেন পঞ্চাশ বছর আগে, তাহলে তিনি দীক্ষার দিক দিয়ে আমার সিনিয়র হলেন। যে আচ্ছা এইরকম হচ্ছে কি করব? তো সেই সিনিয়র মানুষ বুদ্ধি দেন যে সঙ্গে সঙ্গে ওরে বন্ধ কর, বন্ধ কর, বেশি হয়ে গেছে। তখন আপনি বলবেন যে বেশি হয়ে গেছে কি, গুরুদেব তো বলেছেন যে যত পারবি তত করবি। মানে আমি বলে দিয়েছি পাঁচবার করতে, পাঁচবার করে থেমে যাবি না, যদি সময় থাকে পঞ্চাশ করবি, পাঁচশো করবি, যত পারবি তত করবি। তখন তিনি সিনিয়র মানুষ আপনাকে বোঝাবেন যে দেখ, ওরকম ডাক্তারেরাও বলে এই ব্যায়ামটা আপনি দিনে একশো বার করবেন। আরে একশো বার করা যায় নাকি? ওই একবার কি দুবার করবি, আর ডাক্তারকে গিয়ে বলবি আমি করেছি, আমি একশো দুশো পাঁচশো বার করেছি, নাহলে আবার ডাক্তার রাগ করবে। তা কেন এরকম আমি বলবো? তার কারণটা হচ্ছে একশো বার ব্যায়াম করতে তো কষ্ট হয়। হ্যাঁ, হয়তো ডাক্তার বলেছেন একশো বার ব্যায়াম করলে ব্যথাটা সেরে যাবে, যদি আমি একশো বার রোজ করতাম তাহলে হয়তো আমার ব্যথাটা সেরে যেত, কিন্তু ব্যথাটা সারার আগে যে কষ্টটা হতো সেটা তো ভোগ করতে হতো, আমি কেন কষ্ট করব? সেই জন্য কি করতে হবে, ব্যায়ামটা একবার দুবার করে ছেড়ে দিতে হবে, আর গিয়ে ডাক্তারকে বলতে হবে যে হ্যাঁ আপনি যা বলেছেন আমি তাই করছি, আমি একশো বার করছি, ব্যথা কমছে না ডাক্তারবাবু, আপনি বরং আমাকে ওষুধই দিন, বুঝলেন, ব্যায়াম ট্যায়াম সব ওষুধ দিন, ওষুধ খেতে তো কোনো পরিশ্রম নেই, টপ করে গিলে নিলেই হলো, ব্যথা কমে যাবে। তো এই দীক্ষার ক্ষেত্রেও সেই ফান্ডাই তারা প্রয়োগ করেন যে গুরুদেব তো ওরকম বলবেনই, কিন্তু তা বলে তুই করবি কেন, তোর আর ঘর সংসার আছে, ওসব সাধু সন্ন্যাসীদের মানায়। তাহলে কী করতে হবে? জবটা বন্ধ করে দে, কিছুদিন বন্ধ করে দে, বন্ধ করে দিয়ে দেখবি সব যা গণ্ডগোল হচ্ছিলো সব আবার আগের মতন সব ঠিকঠাক হয়ে যাবে। আবার তুই যেরকম নর্মাল মানুষ ছিলি সেরকম নর্মাল মানুষ হয়ে যাবি, হুম, যা অ্যাবনর্মাল হচ্ছিলো সব বন্ধ হয়ে যাবে। আর গুরুদেব যখন জিজ্ঞেস করবে যে বাবা জপ করছো তো, তুই বলবি হ্যাঁ হ্যাঁ আমি সব করছি, আপনি যা বলেছেন তা তিন গুণ চার গুণ পাঁচ গুণ করে করছি, সব করছি, এরকম বলবি, বলতে হয়। মানে আপনি ভেবে দেখুন, আপনি স্কুলে ঢুকেছেন লেখাপড়া শিখতে, আর যখনই শুনছেন যে এই পরীক্ষাটায় পাশ করলেই আপনার ক্লাস বদলে যাবে, এই ঘরের বদলে অন্য ঘরে গিয়ে বসতে হবে, সঙ্গে সঙ্গে আপনি বলছেন না না বাবা, এই ঘর ছেড়ে আমি কোথাও যাব না, আবার অন্য ঘরে যাওয়া, আবার সেখানে কীরকম মানুষ সব থাকবে, না না না, তাহলে আমি পড়াশোনাটা বন্ধ করে দিই, তাহলে আমি পরীক্ষায় ফেল করব, ফেল করলে আবার এই ঘরটাতেই থাকতে পারবো। আপনি স্কুলে ভর্তি হয়েছিলেন কি একটা ঘরে থাকবেন বলে, নাকি পাশ করে বেরিয়ে সেই জ্ঞান দিয়ে জীবনকে সমৃদ্ধ করবেন বলে? যদি আপনার পাশ করার ইচ্ছে না ছিল তাহলে আপনি স্কুলে গেলেন কেন? দীক্ষা নেওয়ার ক্ষেত্রেও সেই একই কথা খাটে। যদি ঈশ্বর দর্শনের ভয়ে আপনার যা ক্রিয়া প্রক্রিয়া গুরুদেব বলে দিয়েছেন সেগুলো আপনাকে বন্ধ করে দিতে হয়, তাহলে আপনি আদৌ দীক্ষাটা নিলেন কেন? দীক্ষাতে তো আর কিছু উপকার হয় না, অম্বল, গ্যাস, গলা বুক জ্বালা কিচ্ছু কমে না। দীক্ষা নিলে টাকা পয়সাও ঘরে আসে না, ব্যবসাতে উন্নতি, চাকরিতে উন্নতি কিছুই হয় না। দীক্ষা নিলে ঈশ্বর লাভ হয়। তাতে যদি আপনার এতই আপত্তি, এতই অসুবিধে, আপনি দীক্ষা নিলেন কেন? কিন্তু সে তো অধিকাংশ মানুষকে বোঝানো যায় না। এবং মানে এত ডেসপারেট, এরকম উদাহরণ আমি জানি, আমি তো নাম বলতে পারবো না। তো যখনই তার এরকম সব শরীরে বিভিন্ন রকম লক্ষণ দেখা দিতে শুরু করেছে এবং একটু অসুবিধে হচ্ছে, উনি ডাক্তারের কাছে গেছেন। তিরিশ বছর ধরে তিনি জব করেছেন, তারপরে তার এসব অসুবিধে শুরু হয়েছে। ডাক্তার যা চিকিৎসা তার মনে হয়েছে সেরকম তিনি বলেছেন, কিন্তু সেসব করে কিছুই লাভ হচ্ছে না, অস্বস্তি দিনে দিনে বেড়ে চলেছে। তো তখন সেটা আমার কানে এসেছে যে কি ব্যাপার, না আমার কিছুতেই কমছে না। তা আমি বললাম যে সেটা তো ভালো কথা, এ তো কুণ্ডলিনী জাগরণ বলুন, ঈশ্বর দর্শন বলুন, এ তো তার লক্ষণ, তো ভালো তো, এরপরে ঈশ্বর দর্শন হবে, সেই জন্যই তো তুমি দীক্ষা নিয়েছিলে। তখন তিনি আমাকে বলেছেন না না, দীক্ষা নেওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। আমি বললাম সে কী কথা, তাহলে দীক্ষা কেন নেয়? বলে দীক্ষা একটা নিতে হয়, এটা আমাদের বংশের নিয়ম যে চোদ্দ বছর বয়স যখন হয় তখন মানুষকে দীক্ষা নিতে হয়, এটা একটা নিয়ম আছে। আমি বললাম তো নিয়মটা কেন আছে, দীক্ষা কেন নিতে হয়?
না, দীক্ষা একটা নিতে হয়, এটা একটা নিয়ম, চোদ্দো বছর বয়স হলে দীক্ষাটা নিতে হয়। আমি দেখলাম যে এখানকার কথা বাড়িয়ে লাভ নেই, কারণ দীক্ষা কেন নিতে হয় সে সম্বন্ধে এর কোনো বিন্দুমাত্র ধারণা নেই। এবং যেটা কেউ করে না সেটা ইনি করেছেন, সেটা হচ্ছে তিরিশ বছর ধরে গুরু যা যা বলেছেন সেগুলো ইনি মন দিয়ে পালন করেছেন এবং তিরিশ বছর বাদে তার ফল ফলতে শুরু করেছে এবং তার কুণ্ডলিনী জাগরণের লক্ষণ দেখা যাচ্ছে। কিন্তু তিনি তো যখন আমি সে কথা বলেছি যে এটা কুণ্ডলিনী জাগরণের পূর্ব লক্ষণ, তখন তিনি আমাকে বলছেন না না ওগুলো তুমি বুঝতে পারবে না, ওগুলো অন্যরকম ব্যাপার। আমি বললাম কীরকম ব্যাপার? বলছে কুণ্ডলিনী জাগরণ করতে গেলে লাং ফাং বলতে হয়। আমি সে আবার কি? বলছে হ্যাঁ এই এইসব বলতে হয়, লাং ফাং লাং ফাং। দেখুন আমি তো লাং ফাং স্যুপ জানি, চাইনিজরা খায়, লাং ফাং বললে যে কুণ্ডলিনী জাগরণ হয় এরকম তো আমার ধারণা ছিল না। তাহলে তো আমরা চিরকাল লাং ফাং স্যুপ জপ করেই সব করে ফেলতে পারতাম। তো ইনি কোথাও থেকে শুনেছেন আর কি যে কুণ্ডলিনী জাগরণ করতে গেলে সব লাং ফাং বলতে হয়। তিনি তো সেসব কিছু বলেননি, তিনি তো মন্ত্র জপ করেছেন, গুরু তাকে শিখিয়ে দিয়েছেন, তিনি জপ করেছেন। তা লাং ফাং না বলে কি করে তার কুণ্ডলিনী জাগরণ হতে পারে? খুব ভ্যালিড কোশ্চেন। আমি দেখলাম যে এ তো মুশকিল ভারী। তা আমি বললাম যে তা তুমি কি চাও? ঈশ্বর দর্শন করতে পারে এরকম মানুষ তো বিরল, সে তো খুব সম্মানের কথা, সৌভাগ্যের কথা, যাই বলা হোক, ভালো জিনিস। না আমি কষ্ট হচ্ছে, আমি সহ্য করতে পারছি না। আমি বললাম যে তার মানে তুমি এটা চাও না যে এটা আরও বাড়ুক, এটা তো আরও বাড়বে। না না আমি চাই না। আমি তো ডাক্তার কী বলছে? বলে ডাক্তার তো যা বলছে আমি সব করেছি কিন্তু কিছু হচ্ছে না। আমি বললাম, তাহলে এবার আমি যা বলছি তুমি করো। প্রথম কথা হচ্ছে তুমি যে এইসব জব টপ করো এটাকে বন্ধ করে দাও। আর উনি বামপন্থী টাইপের মানুষ আর কি, তো বামপন্থী বন্ধুদের সাথে উনি প্রত্যেক দিন নিয়ম করে দু তিন ঘন্টা আড্ডা মেরে থাকেন। তা আমি ওনাকে বললাম যে তুমি দুটো জিনিস করো, প্রথম কথা হচ্ছে এই জব জিনিসটা বন্ধ করো, আর দ্বিতীয় কথা হচ্ছে আড্ডাটার পরিমাণটা বাড়াও, ওটা দু ঘন্টার জায়গায় তিন ঘন্টা, তিন ঘন্টার জায়গায় চার ঘন্টা করো। আর প্রত্যেক দিন মনে করে এই কথাটা তিন চারবার বলবে, মন্ত্রের মতন জপ করবে যে পৃথিবীটা পচে গলে গেছে, পচে গলে গেছে, এই সমাজটাকে ভেঙে ফেলতে হবে, কারণ এখানে সব চোর, সব জোচ্চোর, সব মাতাল, সব খারাপ লোক, পৃথিবীতে ভালো বলে কিছু নেই, এবার থার্ড ক্লাস জায়গা। এই কথাটা যতবার পারবে বলবে, তিনবার, চারবার, পাঁচবার, চল্লিশ বার, পঞ্চাশ বার, ষাট বার, যতবার এলাও হয়।
তিনি একটু অবিশ্বাসের দৃষ্টিতেই দেখলেন, এতে হবে? আর এতে হবে, করে দেখো না, তুমি তো ডাক্তারের কথা শুনে দেখেছো, তোমার তো কিছু কষ্ট কমেনি। তা কিছুদিন বাদে তাকে জিজ্ঞেস করলাম, তিনি তো একগাল হেসে আমাকে বললেন যে হ্যাঁ, আমি খুব উপকার পেয়েছি, আমার কষ্টগুলো সব কমে গেছে, এখন আমি আবার আগের মতন ফিট হয়ে গেছি। এখন ব্যাস, তাহলে আর কি, তাহলে যতদিন বেঁচে থাকো ততদিন আগের মতন ফিট থাকো, জীবনে তো আর কিছু নেই, তো ভগবানটা বড় বাজে কথা। দেখুন, আপনি যদি ভাবেন যে ছোটোবেলায় যেমন আমরা পুতুল নিয়ে খেলতাম, সিরিয়াসলি খেলতাম, কেউ যদি বলে পুতুলের কি করে জ্বর হতে পারে তাহলে আমি তাকে মেরেই দেবো। আমার পুতুলের জ্বর হয়েছে আর বলে কিনা পুতুলের কি করে জ্বর হতে পারে। এবার আপনি যদি ভাবেন যে ছোটোবেলায় যেভাবে পুতুল খেলতেন সেইভাবে বড় হয়েও আপনি ঠাকুরের মূর্তি নিয়ে খেলবেন, আর কোনোভাবে সেই মূর্তি যদি জীবন্ত হয়ে ওঠে, মানে যদি কথা টথা বলতে শুরু করে, তাহলে বলবেন যে মূর্তির ভেতরে ভূত ঢুকে গেছে, ওরে এটাকে ফেলে দিয়ে আয়। তাহলে আমি আপনাকে বলবো যে আপনি ওই পুতুল নিয়েই খেলুন, ঠাকুরের মূর্তি নিয়ে কেন খেলা শুধু শুধু? ঈশ্বর দর্শনের ইচ্ছা যদি আপনার মধ্যে না থাকে, ভূত আর ভগবানের মধ্যে যদি আপনি তফাৎ করতে না পারেন, ভগবানকেও আপনি কোনো এক ধরনের বিশেষ ধরনের ভূত বলে মনে করেন এবং ভয় পান, তাহলে এমন কিছু করার কি দরকার যাতে ভগবানের কাছাকাছি যাওয়া যায়? এসব পুজো টুজো করা, মূর্তি টুর্তি বাড়িতে নিয়ে আসা রাখা, জপ করা, দীক্ষা নেওয়া, এসব করবেন না। কারণ এসব করলে কিন্তু আপনার ওই পুতুল জ্যান্ত হয়ে উঠবে, আপনি ছাড়া কেউ সেটা দেখতেও পাবে না, কাজে আপনাকে কিন্তু লোকে পাগল বলবে। যদি সেসব সহ্য করতে পারেন তাহলে আপনি দীক্ষাও নিন, তাহলে আপনি মূর্তি বাড়িতেও নিয়ে আসুন, আপনি তার নিত্য পূজাও করুন, সব করুন, সব ভালো জিনিস। কিন্তু তখনই করুন যখন আপনি ঈশ্বর দর্শন করতে চান, এটা বুঝে তবে করুন। নাহলে শুধু শুধু এই সমস্ত করে কেন সময় নষ্ট করা? জীবনে তো কত কিছু আরও করার আছে, সেই সব করুন না। আপনি বেড়াতে যান, আপনি সিনেমা দেখুন, আপনি টিভি দেখুন, কত সিরিয়াল হচ্ছে, ভালো ভালো সিরিয়াল। কেন এসব জব টপ করতে যাওয়া, সময় নষ্ট করা? তো আমি জানি না যে এই ভিডিও আপনার কেমন লাগবে। প্রথম কথা হচ্ছে এটা একটু লম্বা হয়ে গেছে, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আগের ভিডিওগুলোর মতন এটা ঠিক নয়। আমরা শেষ পর্যন্ত দীক্ষা কেন নেয় এটা বোঝাতে পেরেছি কি না তাতে তো আমার নিজেরই সন্দেহ আছে। আপনি বুঝতে পেরেছেন কি না যদি আমাকে জানান তো আমি বিশেষ বাধিত হব।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। যতদিন পরের ভিডিও না আসছে, আশা করি যদি আপনি দীক্ষা নিয়ে থাকেন এবং জেনে নিয়ে থাকেন যে দীক্ষা কেন নিতে হয়, তাহলে আপনি সমস্ত নিয়ম মেনে চলবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন আপনার প্রার্থনা শোনেন এবং আপনার ঈশ্বর লাভ যেন ত্বরান্বিত হয়। নমস্কার।